আসসালামু আলাইকুম প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইনুস লন্ডনে ব্যাপক বিক্ষোভের মুখে পড়বেন তেমনটাই খবর দিয়েছে আমার দেশ পত্রিকা সেখানে যুক্তরাষ্ট্র থেকে লন্ডনে যাবেন সজীব ওয়াজের জয় এবং বলা হচ্ছে যে লক্ষ্য হচ্ছে ডক্টর মোহাম্মদ ইনুসের বিরুদ্ধে ব্যাপক বিক্ষোভের প্রস্তুতি নেয়া সেখানে কালো পতাকা প্রদর্শন করা হবে তারা তাদের শক্তি সামর্থ্য দেখাবে লন্ডনে ডক্টর মোহাম্মদ ইউনুস পৌঁছানোর আগেই তিনি যাবেন সেখানে দলের নেতা সঙ্গে বৈঠক করবেন সেই বৈঠকের পর সজীব ওয়াজের জয় যাবেন ভারতে তার মায়ের সঙ্গে সাক্ষাৎ করতে আমাদের পত্রিকায় বলা হচ্ছে যে শেখ হাসিনা গণভবন ছেড়ে পালিয়ে যাওয়ার পর এটাই সজীব ওয়াজের জয়ের যুক্তরাষ্ট্র থেকে কোনো দেশে প্রথম সফর সন্ত্রাস এবং গণহত্যার অভিযোগে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করেছে অন্তর্বর্তী সরকার সন্ত্রাস গুম এবং গণহত্যায় অভিযুক্ত দলটি লন্ডনে তৎপর রয়েছে একাধিক সূত্র বলছে ডক্টর লন্ডনে আগমনের দিন কালো পতাকা প্রদর্শন সহ বড় নিয়েছেন গণহত্যায় বিচারের মুখোমুখি শেখ হাসিনার অনুসারী নেতা কর্মীরা ডক্টর ইউনুস যেসব জায়গায় মিটিং করবেন সেখানে বিক্ষোভ করবেন তারা এই বিক্ষোভের মাধ্যমে নিষিদ্ধ আওয়ামী লীগ বর্তমান সরকারকে কড়া বার্তা দিতে চায় একই সঙ্গে বিদেশে দলটির শক্তি জানান দিতে চায় এই লক্ষ্যে যুক্তরাজ্য সহ ইউরোপের বিভিন্ন শহর থেকে আওয়ামী নেতা কর্মীদের জড়ো করার প্রস্তুতি চূড়ান্ত করা হয়েছে এটা হবে এখানে যেহেতু লন্ডনে একটা শক্ত ঘাঁটি আওয়ামী অনেক দিন থেকে লন্ডনে বেশ কয়েকজন নেতাও এখন আছেন পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ এখন আছেন নৌ পরিবহন মন্ত্রী সাবেক খালিদ মাহমুদ চৌধুরী শফিকুর রহমান এবং লন্ডনে অনেক নেতা আছেন সাইফুজ্জামান চৌধুরী দো আছেন তো তারা একটা শোডাউন করবেন এই শোডাউনের মধ্য দিয়ে ডক্টর মোহাম্মদ ইউনুস বেকায়দাই পড়বেন ডক্টর মোহাম্মদ ইউনুসের পক্ষে আবার আওয়ামী লীগের বিপরীতে যে বিএনপি দাঁড়াবে সেটা সম্ভবত করবে না কারণ না নানা কারণে বিএনপির সাথে সরকারের একটা টানা একটা দূরত্ব তৈরি হয়েছে আর ইউনুসের সমর্থনে এনসিপির এমন কোনো শক্তি সমর্থ নেই যেটা দিয়ে তারা আওয়ামী লীগকে মোকাবেলা করবে তো ফলে যথেষ্ট পরিমাণ বেগ পেতে হবে এখন ডক্টর মোহাম্মদ ইউনুসের রক্ষা একটাই যে লন্ডনের পুলিশ বা প্রশাসন তাকে যে সাপোর্টটা দেবে এটাই তার ভরসা কোনো রাজনৈতিক শক্তি এই মুহূর্তে বিদেশে পাবে না এবং এটাই হচ্ছে সবচেয়ে বড় দুর্বলতা ডক্টর মোহাম্মদ ইউনুসের যে কোনো রাজনৈতিক শক্তির উপর যদি কোনো সরকার না থাকে তারা যে পদে পদে বিপদে পড়ে কি দেশে কি বিদেশে দেশেও দেখেন লাগাতার বিক্ষোভ চলছে সেই নগর ভবন বলি সচিবালয় অথবা যমুনা ভবনের আশেপাশে সেই বিক্ষোভ কোনো পুলিশ ঠেকায় রাখছে কিন্তু এমন তো না যে সেটা মোকাবেলা করতে পারছে তো লন্ডনে অবস্থা আরও বেজ্যুতি করা হবে যদি সেভাবে আওয়ামী লীগ তৎপর হয় তাহলে এটা ডক্টর মোহাম্মদ ইউনুসের জন্য খুবই অপমানজনক হবে ডক্টর মোহাম্মদ ইউনুস একটাই করতে পারতেন যদি তার পক্ষে সর্বদলীয় জামাত বিএনপি এনসিপি সবাই যদি থাকতো তাহলে এই সমস্ত কর্মসূচির বিপরীতে তারাও কর্মসূচি দিয়ে একটা ভারসাম্য রক্ষা করতে পারতেন কিন্তু আদতে সম্ভবত হচ্ছে না ফলে কি পরিস্থিতি হবে এটা নিয়ে যথেষ্ট তার নিরাপত্তা নিয়ে একটা ঘাটতি এবং বিব্রতকর একটা পরিস্থিতির মধ্যে পড়তে হয় কিনা এটা একটা চিন্তার পরিষয় দর্শক ভালো থাকবেন আল্লাহ হাফেজ